পুরা সিলেট বিভাগ তো আমার হোর বাড়ি এলাকা হয়, মাধবপুর না নি ওর বাড়ি, ইয়া আল্লাহ দামান নানি। বিয়া যখন করছি একটা বাপ তো আছে না ও, তবে আমি কিন্তু বিয়া বসি নাই, বিয়ে করেছি কিন্তু। কফি নি, কফি নি। আচ্ছা আমি বুঝলাম না, তোমরা যা লাগে আমি কফি খাইতাম না। এই কফিটা মায়ের খাইলে আসলো, পর আমি তুইলা দিছি। আর না, এটা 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 আপনি নেন, সবারে দেন, সবারে দেন, দেন দেন সবারে দেন। পুরা কফির দোকান দিলেই সত্রে, এতে কফির দোকান লইছে। ডাক খালি কইলাম হইলে কফিটার কথা আয়া পড়ছে, আর চালাক আছে। আগে গেছে পোলা পান্ডে রুচি আছে আজকে, মার হাবা কন। ও তুমি আইসো একা যাইবা একা, আইসো একা, সঙ্গে তোমার কেউ যাবে না। দেখ না মন ঝাঁক মারিয়ে দুনিয়াদারি। আল্লাহ আকবার কইতেন না? এই জন্য আমার আল্লাহ বলছেন ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা উইদ্দাত লিল কাফিরিন। আল্লাহ জাহান্নামটা কাফের জন্য বানাইছে। এই জন্য বান্দা আমার আল্লাহ কোরআনে বলেছেন ফালিয়াদহাকু কলিলান ওয়ালইয়াবকু কাসীরা। আল্লাহ বলে হ্যাঁ বান্দা, কম কম করে হাসো, বেশি বেশি করে বান্দা তোমরা কান্না করো। কাঁদলে গুনাহ মাফ হয়, কাঁদলে সিনা সাফ হয়, কাঁদলে আমার আল্লাহ রাজি হয়ে যায়। আশেকের চোখের পানির এত দাম, জাহান্নামের আগুন পর্যন্ত আশেকের চোখের পানিকে ভয় পায়। তাই তো আমার নবী বলেছেন, যারা আল্লাহর ভয়ে আখিরাতের ভয়ে চোখের পানি ফালাইয়া কাঁদবে, এদেরকে টেনে টেনে আরশে আজিমের নিচে ছায়া দিবে। সবাই পঞ্চাশ হাজার বছর তামার মধ্যে দাঁড়ায় থাকলেও ওই প্রেমিকগুলারে আমার আল্লাহ যেই দিন আল্লাহর ছায়া বিনে কোনো ছায়া থাকবে না, ওই কঠিন বিভীষিকাময় প্রান্তরে আমার আল্লাহ ওই বান্দাদেরকে আরশে আজিমের নিচে ছায়া দিয়ে দিবে। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না?
আগে মা মারা গেলে বছরের বছর পর চোখের পানি ফালায় কান্ত, এখন চোখের পানি শুকায় গেছে। কেন? একমাত্র এই মোবাইল নামক গজবের কারণে। কথা বলেন ঠিক কিনা? এই মোবাইলটা রেডিও খাইছে, কি খাইছে? এই মোবাইল রেডিও খাইছে, এই মোবাইল টেলিভিশন খাইছে, এই মোবাইল ডাক খাইছে, এই মোবাইলে টাকা খাইছে, এই মোবাইলে সময় খাইছে, এই মোবাইলের সম্পর্ক খাইছে, এই সেই মোবাইল বন্ধুত্বের বাঁধন খাইছে। কেমনে? আগে আউশকান্দি দিকে বাসে উঠলে পাশের সিটের মধ্যে লোকটা বসা থাকলে তারে জীবনে না চিনলেও ঢাকা যাইতে যাইতে কথা বলতে বলতে মানুষটা বন্ধু হইয়া গেছে। আর আজকেও দুই বন্ধু আউশকান্দি দিকে হবিগঞ্জ যাবে, শায়েস্তাগঞ্জ যাবে, দুইজনে দুইটা মোবাইল টিপতেছে, বন্ধুত্বের বাঁধন খাইয়া ফালাইছে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য চোখে পানি নাই, এটাই বাস্তব। আর আমি তাহেরি বাস্তব কথাই বেশি বলি। তিন নম্বর, তিন নম্বর, এই মোবাইল বলে এই যে গত কয়েকদিন আগে চোদ্দই ফেব্রুয়ারি গেল, এই মোবাইলের কারণে রাতের বেলা চ্যাটিং চ্যাটিং, দিনের বেলা ডেটিং ডেটিং, গাছের গোড়া গোড়া জোড়া জোড়া। কথা গফলাবান ঠিক কিনা? বেলা যার গোষ্ঠী ভালোবাসতে কি দিবস লাগে নিয়ে মিয়া? ভালোবাসতে কি দিবস লাগে? আমরা চোদ্দ ফেব্রুয়ারিকে বেহায়া দিবস বলবো না, চোদ্দ দিবস দিবস, সব দিবসই সমান, আল্লাহ সব দিন সমান, কিন্তু আমরা স্পেশালি এটাকে ভালো দিক দিয়ে গ্রহণ করব। কথা বলেন ঠিক কিনা? গাছের গোড়ায় জোড়া জোড়া আছে না নাই? আয় হায় হায় হায়, এই ভালোবাসার দিবসের নামে কোনো বেহায়াপনা চলবে? বাস। গজল কি বেশি গাইলেছি নাকি তা আবার? আর আজকে কি আমি মনে হইতেছে আপনার বেশি কষ্ট দিলেছে মনে হইতেছে না? আজকে কিছু কথা আবার আঘাতপ্রাপ্ত হয়ে গেছে। তবে গান জুট্টে গান জুট্টে বললে যদি গান জুট্টে শরীরে লাগে আমার কিছু করার নেই, সুদ করে সুদ করে বললে যদি সুদ করে কলিজা লাগে আমার কিছু করার নেই, গোস করে গোস করে বললে যদি তার কলিজা ফেটে মরে যায় আমার কিছু করার নেই। কি হবে বেঁচে থেকে? কইতাম নি কইতাম নি কইতাম নি কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি সুদমুক্ত সমাজটাকে, কি হবে আলেমে হয়? এই মাইকটি একটু মশলা দে।
একটু মশলা দিয়ে স্পিকারটি সবটি বন্ধ করে দিছে তো আওয়াজটা বাড়িতেছে না, বেটার কোনো দোষ নাই। স্পিকার একটা কাম করস না, কাপড় দা বান্ধে স্পিকারটা আওয়াজ একবার বন্ধ হয়ে যায়। কি হবে বেঁচে থেকে, এই যে মশলা বাড়ছে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি মাদক মুক্ত সমাজটাকে। হাত নামের এক চেহারা দেখায় যে বড় না, হাত ওড়ে না। কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি সুদ মুক্ত সমাজটাকে। এভাবে এভাবে আমার মতো আমার মতো আমার মতো আমার মতো। কি হবে আলেমে হয়ে ইমাম সেজে সমাজেতে যদি না হক কথা উচ্চ সুরে না বলিতে। চাকরি বই করহ যদি এমন ভাবে, শুনেন আমি আমি বলি, এই শুনেন শুনেন মানে শুনেন শুনেন, এমন ভাবে তুলবেন গোষ্ঠীটা মন মন নিয়ত করবেন যদি সুদকে হেসাফাত করুক, ঠিক আছে? কি হবে আলেম হয়ে ইমাম সেজে সমাজেতে যদি না হক কথা উচ্চ সুরে না বলিতে। চাকরি বই করহ যদি ছেড়ে দাওয়াই না গদি, চাকরি বই করহ যদি ছেড়ে দাওয়াই না গদি, কি হবে ধোকা দিয়ে আল্লাহকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি সুদ মুক্ত সমাজটাকে। কি হবে আকাশ চুয়া বিলাসবহুল বাড়ি গাড়ি না খেয়ে কত মানুষ পরপার দিচ্ছে পারি, ঠিক কিনা? আজরাইল আসবে যবে মাটিতে পড়ে রবে, আজরাইল আসবে যবে মাটিতে পড়ে রবে, কোনো কাজে লাগবে না তোর বিল্ডিংটাকে। কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি সুদ মুক্ত সমাজটাকে। আমার জোরে কোন ঠিক না বেঠি? এই জন্য যুবক ভাইয়েরা আমার, আমার নবী বলেন ওই চোখটা হলো দামি, যেই চোখটা আল্লাহর ডরে কান্দে। আমরা সুদ খাবো না কার ভয়ে, আমরা ঘুষ খাবো না কার ভয়ে, মিথ্যা বলবো না কার ভয়ে, চুরি করবো না কার ভয়ে, গাঞ্জা খাবো না কার ভয়ে, গীবত করবো না কার ভয়ে, আল্লাহর ভয়ে যারা চোখের পানি ফেলে কানবে গো, আমার আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে আরশে আজিমের নিচে ছায়া দান করে দিবে। এই গেল দুই নম্বর। তিন নম্বর হলো যাদের মনটা মসজিদে পইরা থাকে। কিছু মুরব্বী দেখবেন আজানটা দিলই, আসসালাতু খায়রুম মিনান নাওম, এই আওয়াজটা শুনলেই ঘুম থেকে উঠটা জায়গা, ওইটা শীতের পানি দিয়া উজুটা করব। আস্তে শোনো, এইভাবে উজু কইরা শাল আস্তে, কথা কয় না, কথা কয় না, আহারে বাবু এটা গুরুত্বপূর্ণ কথা বাবা, আজান শুনলে শুনবা, একটু পরে বলো না কথাটা, আমি তো আসি যাইতেছি কেন তো, পুরা সিলেট বিভাগ তো আমার ওর বাড়ি এলাকা, মাধবপুর না ওর বাড়ি, ইয়া আল্লাহ দামান নানি। বিয়া যখন করছি একটা বাপ তো আছে না ও, তবে আমি কিন্তু বিয়া বসি নাই, বিয়ে করেছি কিন্তু। শোনো মেয়র সাহেব মাইন্ড করেন না, আসলে আসলে আমি তো এইভাবে ওয়াজ করে অভ্যাস। কিছু মুরব্বী দেখবেন, এই সাহেব এই ক্যাসেট এই এইভাবে দেখবেন শীতের দিন উজুটা কইরা শালটা এমনি দিব, দিয়ে আস্তে কাঁপতে কাঁপতে অন ঘরে জিগাইতেছে, আম এই মাত্র আজানটা দিছে, আমি কই জান আরো তো আধা ঘন্টা জামাতের বাকি আছে। পরে কনা মসজিদে বয়ে থাকি, ঘরে বয়ে থাকলে লাভ হবো কি? আবার কিছু লোক আছে মসজিদে গেলে ক ইমাম সাহেব নামাজের সময় হয়েছে নি, বাবা ঠিক আছে নি কথাটা, মানে আর ইমাম সাহেব যদি নামাজের মধ্যে নামাজ পড়ো না, এই বৈঠকের মধ্যে গেলে যদি কোন রকম ভাবে যদি বৈঠকটা একটু লম্বা হয়ে থাকে না, পিছন দিকে ক কথা কন ঠিক না বেটি? ইমাম সাহেব যদি ওই যে শেষ রাকাতে যায় সালাম ফিরে দিতে দেরিও না, হ্যাঁ জীবনে কাশ নাই ক, মানে বোঝাইতেছে মিস কল দিতেছে ইমাম সাহেব আমার তো শেষ হয়ে গেছে, আমি সালামটা ফিরে নিন না, হ্যাঁ দোকান ফাটে যাওয়ার লাগবো, সালামটা ফিরে নিন না। সিটারি নামাজি। আমগো দেশে কিছু বলাবান আছে, পরীক্ষাটা আইলেই নামাজ পড়ে, পরীক্ষাটা শেষ হয়ে গেলে আর তিন মাস নামাজ পড়ে, রেজাল্টার দুই দিন আগের থেকে এমন নামাজ পড়ে তাহাজ্জুদ পড়ে, কাইন্দা চোখের পানি ফালায় কান্দে, যেই মাত্র রেজাল্টটা দিলে ভাস হয়ে যাগা, কই আল্লাহ হাবিবি কাম টু কক্সবাজার। ঠিক কি না গান? সিটিং সিটিং কথা বলেন, ঠিক কি না বলেন? অন্তরের খবর কেউ জানে না, একজন জানে, জবান খুলে কোন তিনি কে? আজকে ওয়াজ ওয়াজ কারে কো বুঝাই দিয়া জানো। কত চলতেছে, সংজ্ঞা চলতেছে, বিশ্লেষণ পরে করুন। বাজান আমার কথা কি ফালাই দিতে পারবে? আপনি কালকা ফজর নামাজ, কালকা জোহর নামাজের টাইম বা এশার নামাজের টাইমে যাইবেন মসজিদ, যাইয়া দেখবেন কটা কাশি দে। সাবধান। আর কিছু মুরব্বী মসজিদে গিয়া বয়াতে আর কিছু লোক আছে মসজিদে গেলে তার টাইমের সেই দাম, জানাজার মাঠে গেলে তো সময় হয়ে গেছে গা, যদি আরো লোক আইতাছে আয়ক না, হ তোমরা টাইম দিছো চারটা পাঁচটা হইতে গেলে হ্যাঁ। আর দোকানও গেলে মা ফাইতার লোকের চা খাইতে খাইতে তিন ঘন্টা কাটাইলা।
আর আল্লাহর ঘর মসজিদে গেলে তার ব্যস্ততার শেষ হয় না। রাসূল বলেন, যারা মসজিদের মধ্যে যার মন দুর্বল, মসজিদের মধ্যে যার দয়া মায়া ভালোবাসা, এদেরকে আল্লাহ পাক আরশে আজিমের নিচে ছায়া দান করবেন, ঠিক কিনা বলেন?
কথা বলেন ঠিক কিনা বলেন? তোমার মনের খবর কেউ জানে না, একজন জানে, জোরে বলো তিনি কে? আরো বড় করে তিনি কে? আর কি ওয়াজ করতাম, মসজিদরা কেমনে ভালো থাকতো। এই মসজিদের ভিতরে ম্যাক্সিমাম মসজিদের সভাপতি সুদখোর। আজকে থেকে কমিটি বানাইবেন, যারা সুদ খায় না এদেরকে বানাইবেন, বানাই ইমাম সাহেবের কাছে একটা শপথনামা দিবেন, আমরা মসজিদের ইমাম নিযুক্ত মসজিদের কমিটি হয়েছি, আমরা এই মর্মে ওয়াদা করতেছি যে আমরা সুদ খাবো না, আমরা ঘুষ খাবো না, আমরা দাড়ি ফেলবো না, আমরা নামাজ ছাড়বো না। এই শর্ত কয়েকটা দিয়া মসজিদের কমিটি বানাবেন। এই মসজিদের কমিটিটার মসজিদ হলো সবচাইতে শান্তির জায়গা, বরকতের জায়গা, নিয়ামতের জায়গা, উত্তম জায়গা। আল্লাহ বলছেন সবচাইতে নিকৃষ্ট জায়গা হলো বাজার, আর সবচাইতে উত্তম জায়গা হলো আল্লাহর ঘর মসজিদ। তো এই মসজিদ হারাম খুরদের হাতে গেলে তো করোনা আইবই। করোনা কি এমনি আইসে? আমরা ডাইকে আনছি, এটা তো সিন আসিন এখানে থাকলে এটা ডাইকে আনছি নদী পথ দিয়া, ডাইকে আনছি কারেন্টের জাল যদি চুরি করে, কথা কোন ঠিক নেই? এরপরে রসুল বলতেছেন মসজিদের প্রতি দরদি মানুষগুলোরে আল্লাহ পাক হাসর মাঠে খুঁজে বাইর করে, এই ক্যাডারে মসজিদের লেগে পাগল আসতে আয়, আমার আরশে আজিমের তলে যা।